ছাঁটাইকৃত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের পুনর্বহাল করতে হবে। নইলে সংগ্রাম। অঙ্গনওয়াড়ি।
আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। সিআইটিইউর ডাকে আজকের এই গণডেপুটেশনে দলে দলে যোগ দিন।
এদিকে এদিকে দিদি, এদিকে।
কাজ করে উনিশশো পঁচাত্তর সাল থেকে আমাদের রাজ্যে অঙ্গনওয়াড়ি প্রজেক্ট শুরু হয়। প্রথমেই কথা ছিল তারা দীর্ঘদিন অন্তত বিশ বছর কাজ করলে পরে তাদেরকে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে যে যেখানে পদ খালি হবে সেখানে প্রায়োরিটি অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের দেওয়া হবে, রেগুলার চাকরি দেওয়া হবে। আমরা দেখলাম তার মধ্যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা যারা দীর্ঘদিন ধরে এই লড়াই আন্দোলন করছে তাদের মজুরি বৃদ্ধির জন্য, কাজ করলে তার মজুরি বৃদ্ধি করতে হবে, দীর্ঘদিন কাজ করলে এটা স্বাভাবিক, এটা আইনেও রয়েছে, সংবিধান স্বীকৃত। তো স্বাভাবিক কারণে আমরা লক্ষ্য করছি কোনো সরকারই এই আইনটাকে কার্যকরীও করেনি, মজুরিও বৃদ্ধি করছে না, সামান্য মজুরি বৃদ্ধি তারা যখন ডিএ বাড়ে তখন তারা সামান্য মজুরি অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের দেয়, এছাড়া তাদের কোনো মজুরি বৃদ্ধি হয় না। তো অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা যারা কাজ করছেন তাদের মজুরি বৃদ্ধির দাবিতেও লড়াই চলছে। তার মধ্যে যারা অবসর গ্রহণ করেছেন, কথা ছিল পঁয়ষট্টি বছর পরে তারা অবসর গ্রহণ করবেন, কিন্তু দেখা গেল বামফ্রন্ট সরকারের সেই যে বিধানসভায় যেটা স্বীকৃত হয়েছিল, গ্রহণ করা হয়েছিল, ঠিক আছে পঁয়ষট্টি বছর পরে তারা রিটায়ারমেন্টে যাবেন। এখন দেখা যায় জোট সরকার আইপিএফটি এবং বিজেপি আইপিএফটি জোট সরকারের আমলে ষাট বছর হলেই তাদেরকে রিটায়ারমেন্টে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো রিটায়ারমেন্টের পরে তাদেরকে ন্যূনতম পেনশন দেওয়ার কথা ছিল এবং তারা যতদিন কাজ করেছেন তাদের গ্র্যাচুইটি দেওয়ার কথা ছিল।
একটু পিছে নাও। আরে আরে কিতা করতেছেন, মুহের উপরে একটা লাঠি।
কাজে এই
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ? এটা এটা ব্যবহার করতাম না, তুই তখন কয়ে শেষ।
গ্র্যাচুইটি এখন তারা গভর্নমেন্ট স্বীকারই করছে না কোনো মতেই। সেন্ট্রাল গভর্নমেন্ট, পার্লামেন্টও বহু লড়াই হয়েছে এই নিয়ে। আমি যখন পার্লামেন্টে ছিলাম বারে বারেই এই বিষয়গুলো আমরা তুলেছিলাম এবং অন্যান্যরাও এটা আমাদের সমর্থনে তারাও পার্লামেন্টে কথা বলেছেন, কিন্তু কোনো কাজ হয় না। তার মধ্যে আঠারো জন ওয়ার্কার এবং দুজন হেল্পার মিলে হাইকোর্টে আমাদের রাজ্যে কেস করা হয়, যে আমাদের গ্র্যাচুইটির দাবিতে কেস করা হয়। এবং হাইকোর্ট, আপনারা জানেন, গত কিছুদিন আগে হাইকোর্ট অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের পক্ষে, তাদের এই দাবির পক্ষে রায় দেয়। তো এই রায়কে কার্যকরী করছেন না। কাজে এই রায় যাতে কার্যকরী হয়, মূলত চারটা দাবি নিয়েই আজকের এই আন্দোলন। এই আন্দোলনে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা যারা রিটায়ারমেন্টে গেছেন তারা দাবি রাখবেন, তারা ফর্মে সই করবেন, তারা ডাইরেক্টরের কাছে জমা দেবেন। এবং আমরা এই রাজ্য সরকারের কাছে, সর্বভারতীয় ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি তো রয়েছেই, সারা ভারতবর্ষের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, লক্ষ লক্ষ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, তারা সমস্ত কাজ করেন, পঁচিশটার উপরে রেজিস্টার তারা মেনটেন করেন, যে কাজ তাদের ছিল না। সুসংহত শিশু উন্নয়ন প্রকল্প কিন্তু শুধু শিশুদের নার্সিং করার জন্য ছিল, কিন্তু এটাকে একটা পার্মানেন্ট জবের মতো করে এখন তাদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে। কোভিড পিরিয়ডে সমস্ত কাজ তাদেরকে দিয়ে করানো হচ্ছে। কাজে এই জায়গায় দাঁড়িয়ে আমি এই প্রজেক্টে চাকরি করেছি সিডিপোর পোস্টে প্রায় সাত বছর আমি ছিলাম। তারপরে আমি নিজেই স্বেচ্ছায় রিজাইন দিয়েছি। তারপরে আমি গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছি। কাজে এই প্রজেক্ট ওপেনিংয়ের ক্ষেত্রে আমিও কাজ করে।